আমরা মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড দিতে চাই। আল্লাহ যদি।
নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিশ বছর পর সিরাজগঞ্জে পা রাখলেন bnp চেয়ারম্যান তারেক রহমান। গত একত্রিশ জানুয়ারি শনিবার বিকেলে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্কে আয়োজিত এক বিশাল জনসভায় তিনি তুলে ধরলেন উত্তরাঞ্চল নিয়ে তার স্বপ্নের অর্থনৈতিক রোডম্যাপ। সমালোচনার বদলে আগামীর পরিকল্পনাকেই প্রাধান্য দিলেন bnp র প্রধান তারেক রহমান। তার বক্তব্যে স্পষ্ট করেছেন যে সিরাজগঞ্জ, পাবনা সহ সমগ্র উত্তরাঞ্চলকে কৃষি নির্ভর শিল্পের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলতে চায় bnp. তিনি বলেন, ঠাকুরগাঁও থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত আমরা নতুন নতুন শিল্প পার্ক স্থাপন করব। শুধু কৃষি নয়, এই অঞ্চলের ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে আধুনিক অবকাঠামো ও সরাসরি রপ্তানির সুযোগ তৈরির প্রতিশ্রুতি দেন তিনি। নারীদের স্বাবলম্বী করতে এক যুগান্তকারী ঘোষণা দিলেন তারেক রহমান। তিনি জানান, ধানের শীষের সরকার প্রতিটি মায়ের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দেবে। এছাড়া তরুণ প্রজন্মকে দক্ষ করতে এবং বিদেশগামীদের সক্ষমতা বাড়াতে বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের কথা জানান তিনি। তিনি বলেন, তরুণরা শুধু দক্ষ জনশক্তি হলেই হবে না, খেলাধুলায় আগ্রহীদের নিয়েও কাজ করবে bnp. ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে শান্তিতে বসবাসের অঙ্গীকার ব্যক্ত করেন তারেক রহমান। bnp একটি জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে চায়। সিরাজগঞ্জের ছয়টি ও পাবনায় পাঁচটি আসনের bnp র প্রার্থীদের জনগণের সাথে পরিচয় করিয়ে দিয়ে তিনি পরিবর্তনের পক্ষে ধানের শীষে ভোট চান। Desk report, W M Z news, Dhaka.